নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রতিদিন অনেক কিছুই রান্নাবান্না করে থাকি, সাথে চাটনিও করে থাকি। আজকে আমি রান্না করছি আপেলের চাটনি, আর তার জন্য কী কী উপকরণ লাগছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি কাজু, আর নিয়েছি আপেল, আর নিয়ে নিয়েছি খেজুর। খেজুরের মধ্যে থেকে দানাগুলোকে বার করে নিয়ে এভাবে হাতের সাহায্যে টুকরো করে নিচ্ছি। দানাটা বার করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আপেলের চাটনিতে বা যে কোনো চাটনিতে আমার মনে হয় দানাটা যদি মুখে পড়ে সেটা বোধহয় খুব একটা ভালো লাগবে না। সেজন্য আমি দানাটা বার করে নিয়ে এভাবে হাতের সাহায্যেই ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, যাতে পরিবেশনের সময় সকলের পাতে সমস্ত কিছুই পরিবেশন করতে পারি সেজন্য। আর এখন এই যে কাজুগুলো এভাবে হাফ করে নিচ্ছি। আমি এখানে গোটা কাজু নিয়েছি, সেজন্য ছুরির সাহায্যে এভাবে হাফ করে নিচ্ছি। আপনারা চাইলে ভাঙা কাজুও নিতে পারেন। ছুরির সাহায্যে বা হাতের সাহায্যেও এভাবে কাজুগুলো হাফ করে নিচ্ছি, বা গোটা কাজুও দিতে পারেন। সমস্ত কাজুগুলো এভাবে আমি হাফ করে নিলাম। এখন একটা পাত্র নিয়ে নিলাম, আর আপেলগুলো আমি ভালো করে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এভাবে এই আপেল থেকে দানাগুলো বাদ দিয়ে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই রকম শেপ দিলেই বোধহয় বেশি ভালো লাগবে। একে একে যে সমস্ত আপেলগুলো আমি নিয়েছি সমস্ত আপেলগুলো একই রকমভাবে আমি দানাগুলোকে বাদ দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এটা নতুন করে বলার কিছু রাখে না, কেননা আমরা সবাই কম বেশি সুন্দর করে আপেল কাটতে জানি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। অনেকে তো অনেক রকমই চাটনি তৈরি করে থাকেন, আর খুব সুন্দর সুন্দর চাটনিও বাড়িতে বানিয়ে থাকেন।
যদি কখনো এই আপেলের চাটনি না বানিয়ে থাকেন, প্লিজ একবার এভাবে আপেলের চাটনি করে পরিবারের সকলকে পরিবেশন করে দেখুন, সকলেই নিশ্চয়ই পছন্দ করবে। আর এখন মার্কেটে আপেল তো খুবই অ্যাভেলেবেল, আর এবছর যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আপেল খুব তাড়াতাড়ি সময়ের আগেই মার্কেটে চলে এসেছে। আর এখন এই সময় আপেলের দামও কম। এই সময় চাটনি তৈরি করুন। আর যেহেতু সামনেই চলে এসছে পুজো, পুজোর সময় আমরা অনেক কিছুই অনেক রকমভাবে পরিবারের সকলকে এই আনন্দ মুহূর্তে খাবার তৈরি করে পরিবেশন করে থাকি। তো একদিন অন্যান্য খাবারের সাথে আমরা চাটনিও তো তৈরি করে থাকি, তাই না? তো আপেলের চাটনি তৈরি করে ফেলি একদিন, তাহলে দেখুন নিশ্চয়ই ভালো লাগবে। আপেল কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। পরিষ্কার একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম আন্দাজ করে দিয়ে দিচ্ছি চিনি। আমি যেহেতু মাঝারি সাইজে চারটে আপেল নিয়েছি, সেজন্য দুশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল। তৈরি করে নেব চিনির শিরা। চিনিটাকে ভালোভাবে এভাবে একটু নাড়তে থাকবো আর চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা দেখুন আস্তে আস্তে শিরায় পরিণত হচ্ছে। একটু নাড়তে থাকতে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। সমস্ত চিনিটা গলে গিয়ে দেখুন বাবল তৈরি হচ্ছে। এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিলাম। আর এখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই চিনি শিরার মধ্যে এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আপেলগুলো। এখন এই চিনি শিরার মধ্যে আপেলগুলোকে আমি সেদ্ধ করতে দেব। এই সময় গ্যাসের আঁচ একদম কম করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। চাটনিতে নুন তো আমরা দিয়েই থাকি, তো খুব সামান্য পরিমাণেই আমি নুনটা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
আমি এই আপেলের চাটনিটা একদম আঁচ কমিয়েই তৈরি করব। আর মাঝে মাঝে খুন্তির সাহায্যে এভাবে একটু হালকা করে নেড়ে দেব, যাতে তলায় কোনোভাবে লেগে যাওয়ার চান্স না থাকে। মিনিট পনেরো পর দেখুন এই রকম দেখতে লাগছে। আবারও হালকা করে নেড়ে দিচ্ছি। যেহেতু আমি এটা আঁচ কমিয়ে তৈরি করছি সেজন্য তো সময় একটু লাগবেই। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটার পর এখন দেখুন আপেলগুলো সেদ্ধ হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে আপেলের, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা খেজুরটা। খেজুরটা দিয়ে মিনিট দুয়েক মতো রান্না করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা কাজুগুলো। দেখায় দেখুন একদম সেদ্ধ হয়ে এসেছে আপেলটা, কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আপেল বললে একটা কথা, যদি ইন্টারেস্টিং করে মারাত্মক।
এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কাজুগুলো। ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপেলের চাটনি অলমোস্ট ডান হয়ে গেছে। আর এই সময় ছেড়ে রেখে দেওয়া যাবে না, খুন্তির সাহায্যে একটু হালকাভাবে এভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব বেশি না, হালকাভাবে নাড়ব। আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেব, ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। অন্য পাত্রে ঢেলে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। আর এখন একটা পাতিলেবুর রস বার করে নিয়ে এই আপেলের চাটনির মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর পরিবারের সকলকে পরিবেশন করে দেব। কেমন লাগলো আপেলের চাটনি কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে আসি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।